বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে 75/0 জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। উড়ল সবুজ আবির, ফাটল বাজি, বের হলো বিজয় মিছিল। বিরোধীরা কোনো নমিনেশন না দেওয়ায় ফাঁকা মাঠে জিতল তৃণমূল। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ইটিন্ডা সমবায় কৃষি উন্নয়ন সমিতির মঙ্গলবার ছিল দুপুরে নির্বাচন। গত 3 দিন ধরে নমিনেশন জমা দেওয়ার দিন ধার্য ছিল, সেখানেই সম্পূর্ণ শাসক দলের আধিপত্য রয়ে গেল। বিরোধীরা কোনো আসন নেই, প্রতিদ্বন্দ্বিতা করেনি, এমনকি নমিনেশনও তারা জমা দেয়নি, যার ফলে সমবায় কৃষি উন্নয়ন সমিতি তৃণমূল কংগ্রেস জয়লাভ করল। বসিরহাট 1 নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শরীফুল মণ্ডল ও তৃণমূল নেতা শফিকুল দফাদার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের শরিক হয়ে এখানে মানুষ ভোটে জিতিয়েছেন তাদের। বিরোধীরা এখানে কোনো নমিনেশন জমা দেয়নি, কাউকে ভয়ভীতি দেখানো হয়নি। নিশ্চিত পরাজয় ভেবে বিরোধীরা প্রার্থী দেয়নি, যার কারণে তৃণমূল কংগ্রেস এখানে সম্পূর্ণ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। জেতার পরে প্রার্থীরা গলায় মালা, মিষ্টিমুখ করে মিছিল করে ইটিন্ডা ও পানিতর গ্রামে তৃণমূল কর্মী ও সমর্থকেরা।